আসসালামু আলাইকুম। Ahad Tv-র পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে রয়েছি উত্তরা দিয়াবাড়ি পশুর হাটে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে যে পশুর সমাগম হয়েছে, আজকে আপনাদের সেই ধারণা দেওয়ার জন্যই আমরা হাজির হয়েছি। সম্মানিত দর্শক, চলুন দেখি আজকের পশুর হাট।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আছি দিয়াবাড়ি উত্তরা পশুর হাটে। আমরা এখন আমাদের কিছু আপু এসেছেন, আমরা তাদের সাথে একটু কথা বলতে চাচ্ছি। ওনারা কোরবানি কেনার উদ্দেশ্যে অবশ্যই এসেছেন, দেখি ওনারা কি বলেন। আপু কোথা থেকে এসেছেন?
আমি হচ্ছে চোদ্দ নম্বর সেক্টর।
উত্তরা চোদ্দ নম্বর থেকে, এই তো কাছেই, একেবারে কাছে, আপনার জন্য একেবারে সুবিধা হয় আর কি।
হ্যাঁ, কাছে। জি জি, রিক্সায় চলে আসছি।
আচ্ছা, কি কেমন দেখছেন আপনার বাজারের আজকে অবস্থা?
অনেক দাম, বাজেটের অনেক বাইরে।
অনেক তাই না?
জি,
তো আসলে এটা একটা ব্যাপার, সবার তো বাজেট একরকম থাকে না। আর এবার আর তবে প্রথম প্রথম একটু দামটা বেশি থাকে আসলে, যত দিন যাবে আমার মনে হয় একটু কমতে থাকবে আর কি।
দাম বেশি থাকবে, হ্যাঁ।
অনেক এর আগে তো হয়তো কোনো ভিডিওতে দেখেছেন যে কোনো কোনো জায়গায় দাম অনেক পড়ে গেছে, এটা নিয়ে ব্যবসায়ীরা কান্নাকাটি করছে, এরকম একটা অবস্থা।
এই জন্য এসেছি যে আসলে দেখে আসি দামটা কেমন বাজারে।
হ্যাঁ হ্যাঁ, তো আমারও মনে হয় যে একটা সহনীয় পর্যায়ে দামটা থাকবে এবং সবাই সুন্দরভাবে কেনাকাটা করতে পারবেন আর কি। আপনি কি আশা করছেন তো যে হয়তো এখন একটু দেখে শুনে তারপরে হয়তো দু একদিন পরে নেবে?
হ্যাঁ হ্যাঁ,
আর শহরে তো আসলে রাখা জায়গা থাকে না, এখন আসলে দেখাই কিনা তো দুদিন আগে ছাড়া তো কিনা যাবে না, বা একদিন আগে, তার আগে তো কিনতে পারবেন না।
না না না, আমাদের ইচ্ছে আছে যে হয়তো একদিন বা দুদিন আগে কিনবো।
জি জি জি, thank you আপু, অনেক ধন্যবাদ। সম্মানিত দর্শক, আমরা আপনাদের সাথে রয়েছে উত্তরা দিয়াবাড়ি পশুরহাট থেকে। আমাদের এই হাটে আমরা ইতিমধ্যে অনেকগুলো পশু দেখিয়েছি, যেখানে অনেক বড় বড় আমরা কালো মানিক দেখেছি, আমরা লাল মানিক দেখেছি, অনেক কিছু দেখেছি। তবে তার সাথে আমাদের দেশি যে একেবারে দেশি যে গরুর আছে সেটাও কিন্তু আছে। যারা এখানে একটু আপনাদের বাজেট একটু কম হবে বা সুন্দর একটু দেশি গরু নিতে চান, তাদের জন্য কিন্তু আমাদের দেশি গরু এখানে আছে। আমরা এখন কথা বলবো আমাদের এক দেশি গরুর ব্যবসায়ী ভাইয়ের সাথে। ভাই প্লিজ আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম,
রেজাল ভাই, কোথা থেকে এসেছেন?
নওগাঁ থেকে।
নওগাঁ থেকে। আপনি কয়টা গরু নিয়ে এসেছেন?
আঠারোটা।
ভাই আঠারোটা গরু নিয়ে এসেছে। তো কেমন এগুলার একটু প্রায় তো সাইজ একই রকম মনে হচ্ছে।
প্রায় সাইজ একই রকম, একশো বিশ, একশো দশ, নব্বই, পঁচানব্বই, এই সাইজের হবে।
হ্যাঁ, আচ্ছা, এরকম দাম চাচ্ছেন আর কি, মানে একশো বিশ একশো দশ মানে এক লাখ দশ হাজার, বিশ হাজার, নব্বই হাজার, পঁচানব্বই হাজার এমনটি দাম ওনারা চাচ্ছেন ব্যবসায়ীরা।
হ্যাঁ, এরকম দাম। দাম করে নিতে হবে।
হ্যাঁ, তবে দাম করে নিতে পারবেন। তার মানে আপনারা অবশ্যই একটু আশি নব্বই হাজার টাকা বা পঁচানব্বই হাজার এরকম ভিতরে আপনারা বেশ সুন্দর গরুগুলো পাবেন। তো গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, একেবারে খাঁটি, মানে দেশি আর কি যেটা বলা হয় দেশি গরু, যেটা এলাকাতে আপনার মাঠে ঘাটে খেয়ে যেগুলো বড় হয়েছে আর কি। তো এগুলা আপনারা নিতে পারবেন। এখানে আমার মনে হয় এগুলো যে যে ফিট খাওয়ানো হয় আমার মনে হয় এগুলো খুব কম, এখানে ঘাস খেয়ে এরা বড় হয়েছে, তো দেশি গরু। তো আপনারা যদি আসেন দিয়াবাড়ি উত্তরা পশুর হাটে, তাহলে অবশ্যই আপনাদের একটু কম বাজেট, যেখানে আশি নব্বই হাজার টাকা বাজেট আছে, সেই বাজেটের গরুগুলো আপনারা নিতে পারবেন। হ্যাঁ, এবং আমার মনে হয় যে দেশি মাংসের যে একটা স্বাদ, সেই স্বাদটা আপনারা পাবেন। ভাই আরেকটু কথা বলুন ভাই প্লিজ, দাম দর কি মানুষ ক্রেতারা আসছে অলরেডি? কি এদিকে?
হ্যাঁ আসতেছে, দাম করতেছে, আসতেছে, হ্যাঁ দাম করতেছে,
হ্যাঁ, দাম দর কেমন কেমন দাম একটু কম হচ্ছে না এখনো সেভাবে ওঠে নাই?
একটু কম হচ্ছে।
হ্যাঁ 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 এখনো সেভাবে দাম উঠে নাই।
কেনা জিনিস আমাদের না, পোষা জিনিস বাড়ি পালছি কিনা কিনা, কারণ আমাদের লস আছে, লস হলে তো
মানুষ আসলে এখনো কয়েকটা দিন বাকি আছে কুরবানির ঈদের, যার কারণে যে ক্রেতারা আসছেন ওনারা কিন্তু ঘুরে ঘুরে দেখছেন, যাচাই করছেন।
না, দাম ওঠে না।
আমার মনে হয় আরো দু একদিন পরে আহ যে বিক্রিগুলো, এটা বেচা বিক্রিগুলো ভালোভাবে শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ অনেক দু এক পর বিক্রি।
ওনারাও সে প্রত্যাশায় আছেন, আমরা প্রত্যাশা করি তারা যে প্রত্যাশা নিয়ে বাজারে এসেছেন তাদের প্রত্যাশা যেন পূরণ হয়। ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আপনারা দোয়ায় আমি ভালো আছি। আপনারা দেখছেন দিয়াবাড়ি গরু হাট, বড় হাট বাজার। আপনারা এই যে দেখতেছেন বাজারটা বিশাল একটি হাট বাজার। আপনারা রিল্যাক্সে আইসা হেরে আপনারা গরু হাট দেখে দেখে গরু কিনতে পারেন। আপনার এখানে পাকা রাস্তা, নাই কোনো কাদা, যত ঝড় বৃষ্টি হোক রোড ঘাট একদম পয় পরিষ্কার পরিচ্ছন্নতা। আপনারা রিল্যাক্সে এসে হেরে আপনারা সুন্দরভাবে গরু রেখে কিনে কিনতে পারেন। এখানে দেশি গরু থেকে শুরু করে ইন্ডিয়ান গরু আছে দেখলাম। আপনারা যদি মনের মতন চাহিদা মতন যদি গরু কিনতে চান তাহলে এই মাত্র এই বাজারে এসে আপনারা এই গরুটি কিনতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমার ভিডিওটি দেখে একটি সাবস্ক্রাইব, একটি লাইক করে দিবেন, আর অন্যজনকে দেখার জন্য প্লিজ আপনারা একটু ফলো করে দিবেন, শেয়ার করে দিবেন।
সম্মানিত দর্শক, আমরা উত্তরা দিয়াবাড়ি গরুর হাটের আরেক ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলছি। দেখি ওনাদের কি অবস্থা বেচা কেনার সবকিছু মিলাই ওনার মতামত শুনবো। প্লিজ আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ ইকবাল হোসেন, আমার বাড়ি পাবনা সদর, পাবনা সাদুল্লাপুর ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা
আমরা সদর থানার লোক। তাই আমি গরু আমারে কিনে এনে আট মাস আগে পালিছি। তো যেভাবে বাজার বলতেছে, আমরা হয়তো অনেক কষ্ট করছি বৃষ্টির কারণে, তারপরে হয়তো যেভাবে বাজারটা দাম করতেছে আশা করি দামটা আমরা পাবো।
আচ্ছা আচ্ছা, তো এটা একটা ভালো ব্যাপার যে আপনারা নিজের খামারের গরু, মানে আট মাস পুষে তারপরে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, নিজের খামারের গরু আমরা আট মাস পালিছি, তারপরে আমরা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আরে খুব ভালো ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই মহব্বত আছে, এ বাসা গরু মানে মহব্বত আছে অবশ্যই।
তো আবার মহব্বতও আছে আর কি, নিজে পুষতেছেন। তো আচ্ছা, কয়টা গরু নিয়ে এসছেন?
আমি গরু আনছি বত্রিশটা।
বত্রিশটা তো অনেক তো।
হ্যাঁ, তার মধ্যে নয়টা আছে হলে গান বলদ, নয়টা আছে বলদ, একটা ওই যে বড় কালামানিক আছে, আর সব ষাঁড় গরু আছে।
এবং আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাম দর কি মানুষ ক্রেতা না
হ্যাঁ হ্যাঁ, দাম দর বলতেছে এই জোড়া ছয় লাখ টাকা পর্যন্ত দাম উঠেছে।
দাম উঠেছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি চাচ্ছেন কত?
আমি সাড়ে সাত চাইছি, আমার পড়াই কাছে গেছে, একটু হলি পরে আমি ছাড়ে দেবো আর কি।
কাছে একটু হলে তাহলে আশা করছেন যে হয়ে যাবে ইনশাআল্লাহ।
মানে হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে এটা হ্যাঁ হয়ে যাবে, হবে।
হ্যাঁ, আমরাও দোয়া করি হয়ে যাক। হ্যাঁ, তবে আমার বিশ্বাস এখনো মানুষ আসলে ওইভাবে আসা শুরু করেনি।
আর না আসলে মানুষ আর আটটা আছে কি নাই এই বলে সন্দেহ ছিল যে কনফার্ম আটটা আছে না, এখন তো আছে সব বেড়ে নিয়েছে যে আটটা আছে কিনা, এখন দেখতেছে আটটা আছে তো মানুষ কিনবে আর কি।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর তারপরে বৃষ্টিতে তো দুদিন আসলে বন্ধ, আজকেও আবহাওয়া খুব খারাপ, আবার বিজ্ঞপ্তিতে তো এভাবে বলছে আরো দুদিন বৃষ্টি থাকার কথা।
বৃষ্টির তো খুব আর দুদিনই তোর থাকার কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা অনেক কষ্ট করছেন আর কি, তবে ওই জন্য মানুষ অনেকে বের বেরোয়নি, বেরোচ্ছে না, তো বেরোবে এবং আশা করছি যে।
বের হচ্ছে না। হ্যাঁ, আমরা দাম পাবো।
আচ্ছা, আপনার কালো মানিকটা আমরা যদি একটু দেখতাম, একটু দেখাতেন প্লিজ, একটু আমরা কালো মানিকটা দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালো মানিক দেখেন আসেন। হ্যাঁ হ্যাঁ, কালো মানিক, এই কালো মানিক ঠিক আছে, কালো মানিক আগে দেখি দে।
আমরা এই যে কালো মানিকটাকে দেখি, বিশাল আকৃতির একটা কালো, সেই কালো মানিক আহ ওনাদের এটা আসলে এটা বয়স কত?
এটা বয়স আহ অল্প দিন বয়স, আমাদের খামারের গরু, আহ বয়স সাতাশ মাস বয়স।
সাতাশ মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো পোষা লাগতো আরো এক মাস হয়তো যে কোনো কারণবশত
সাতাশ মাস মানে দুই বছরের
আমরা হয়তো একটা টাকার কারণে দরকার, এই জন্য এটা আনছি। তাছাড়া আর এক হ্যাঁ হ্যাঁ, মার তো সাতাশ বছর মাস বয়স।
সামনে বছর যদি, হ্যাঁ তাহলে তো বিশাল একটা অবস্থান হয়তো। সাতাশ মাস বয়স মানে চব্বিশ, দুই মাস, দুই বছর চব্বিশ মাস আর তিন মাস।
হ্যাঁ বয়স, হ্যাঁ সাতাশ মাস, তিন মাস বাকি।
হ্যাঁ হ্যাঁ, তো এটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা দাম আমি চাইছি সাড়ে সাত লাখ, সাড়ে চার পাঁচ বলতেছে,
সাড়ে চার পাঁচ অলরেডি উঠছে, আর আপনার হলো সাড়ে সাত।
অলরেডি উঠছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাড়ে সাত চাইছি তো এটা দাম ওর মধ্যে আমরা এটা ছাড়ি দেবো, এটা আশা করি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওজন কত হবে? এটা
এটা ওজন অনেক ওজন হবে, আপাতত কমপক্ষে আঠারো উনিশ মণ ওজন হবে।
আঠারো। বিশাল ব্যাপার। তো আপনি কি মনে করছেন এবার হাটের যে পরিস্থিতি প্রথমের দিকে, আমরা তার কয়েকদিন পরেই কোরবানির ঈদ, তো কেমন হবে আপনাদের বেচা বিক্রি বা
আমরা যেভাবে হয়তো পার্টি ঘুরা অবস্থায় যেভাবে দাম বলতেছে তারে আমরা আশা করি যে না বেচা কিনা হবে।
বেচা কিনা হবে?
হ্যাঁ,
হ্যাঁ, আমরাও আশা করছি যে ভালো বিক্রি হবে।
আমার যে দামটা বলে যে সে দাম বলে।
কিছু বেশি অনেক এখনো তো সবাই আসেনি, আবহাওয়ার একটা ব্যাপার ছিল, বিশাল আকৃতির হাতির মতো একটা।
আবার ব্যাপারে মানে বলতেছে, তারপর কিনা আর যদি পুরাপুরি হাসিল ঠিক না থাকে তাহলে তো কিনাওয়ালা বিক্রেতার কোনো তার নিরাপত্তা থাকে না, কিনাওয়ালা তো নিরাপত্তা আছে।
আচ্ছা জি জি, তবে অবশ্যই অবশ্যই। তবে এই হাটটা অনেক পরিবেশ অনেক ভালো আমার জানা মতে, কারণ এখানে তো রাস্তাঘাট অনেক ভালো, কাদা নাই, তারপরে আইন শৃঙ্খলা এখানে বাংলাদেশ সেনাবাহিনী আহ সবসময় আছেন।
হ্যাঁ, পরিবেশটা ভালো আছে আর কি। না এখন আমরা একটু কষ্টে আসি, পানি পানি নাই, হ্যাঁ পানি, হ্যাঁ পানি নাই এবং বাথরুমের ব্যবস্থা নাই, এটিতে আমরা একটু খুব কষ্ট আছে।
হ্যাঁ, একটু দূরে, হ্যাঁ একটু দূরে হয়ে গেছে মাঠের মধ্যে।
এখন তো মানুষ যে যাই করুক বাথরুমটা সবাই ভালো চায়, কেউ তো মাঠে ব্যবহার করবে চায় না
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। তো এটা এটা তো আশা করছি যে কর্তৃপক্ষ, হাট কর্তৃপক্ষ অবশ্যই এই বিষয়টা আমলে নেবেন এবং আপনাদের যে সমস্যাগুলো আছে এগুলো নিয়ে অবশ্যই, কারণ আপনাদের সুবিধা না দিলে তো সমস্যা।
এগুলো। হ্যাঁ হ্যাঁ, সে সমস্যা, আমরা তো এত কষ্ট করে আসি, অবশ্য আমরা সুবিধা পাওয়ার জন্যই আসি।
হ্যাঁ, এবং আপনারা তো একটা অ্যামাউন্ট দিতে হয় তাদের, তো তারা যদি আপনাদের ব্যবস্থা না করতে পারে।
আমার এই হ্যাঁ, আপনার ওই যে মোহাম্মদপুর মিলন সিটি, মধ্য সিটি, তো আমার অনেকবার ফোন দিচ্ছে যে ভাই আপনি গেলবার আমার মোহাম্মদপুর বসিল হাট করে গেছেন, আমরা নতুন হাট লাগালাম, আপনি আসলেন না। আমার এক বন্ধুর পাঠাইছি, ওরও বত্রিশটা গরু পাঠাইছি।
আচ্ছা,
আমি এখন নামাইছি, আশা করি যাক আল্লাহ যেটা করে এটাই।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমরা আশা করছি যে কর্তৃপক্ষ এই বিষয়টি অবশ্যই নজরে দিবেন এবং তাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমস্যার সমাধান করবেন এবং এই হাটটিতে ক্রেতা এবং বিক্রেতা সবাই সুন্দরভাবে সুন্দর পরিবেশে তাদের বেচা কিনা সম্পূর্ণ করতে পারবেন।
এই আর তো ই দেওয়া লাগবে, এই ওই বালুওয়ালাটা বালুওয়ালাটা দিলে শক্ত ওই টানি দেওয়া লাগবে।
ধন্যবাদ।
পাওয়া দাবি গেছে ওজন তো।
সম্মানীয় দর্শক, আপনারা দেখতেছেন গরু হাট বাজার। আমি এখন কথা বলবো একটি আপুর লগে, সে গরু কিনতে আসছে না কি কিনতে আসছে একটু দেখবো, না মানুষ দেখতে আসছে, এটা বিষয় নিয়ে একটু আলোচনা করবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ আমি ভালো আছি। আপনি গরু হাটে কেন আসছেন?
গরু দেখতে আসছি এবং কি গরু কিনতে আসছি। দামে যদি হয় তাহলে অবশ্যই কিনে নিয়ে যাব, আর যদি না হয় তাহলে তো আরও দেখতে হবে।
আপনি গরু দেখলেন, মানে আপনি কত টাকা বাজেটের ভিতরে, আপনি কি মনে হয় যে এই বাজেটের ভিতরে গরু আছে?
আছে, কিন্তু দেখতে হবে, আসছি যেহেতু ঘুরে দেখি, পছন্দ হইলে অবশ্যই কিনে নিয়ে যাব, বাজেটের মধ্যে আছে।
আচ্ছা, এখন তো কি কোনো একটি গরু আপনার কি পছন্দ হয় নাই?
হইছে, কিন্তু দেখবো, আরও দেখবো। পছন্দ হয়েছে, আরও দেখে নিই, পছন্দে রাখছি, হাতে রাখছি। আর যদি আর ভালো না লাগে তাহলে অবশ্যই যেটা দেখছি সেটাই নিয়ে যাব।
এই যে গরু হাটে আসলেন, গরু হাটটা বাজারটা মানে নিয়মকরণ আইন শৃঙ্খলা মানে কেমন?
ভালো লাগছে, অনেক খোলামেলা আছে, মানুষের ভিড় তেমনটা নেই এখানে। ভালো লাগছে, এক হিসেবে আমার অনেক ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, thank you আপু, thank you.
আচ্ছা ভাই, it's okay.
তো আপনারা দেখলেন এক আপুর কথা বললাম, গরু হাটটি খুবই ভালো। তো আপনারাও আসতে পারেন সবাই ফ্যামিলি নিয়ে, খোলামেলা মাঠ। আপনারা যদি এই হাটে আসেন অবশ্যই চলাফেরা কন মানে একদম রোডঘাট, যত ঝড় বৃষ্টি হয়েছে এখন তো কোনো কাদা বেলো নাই। আপনারা দেখতেছেন যে ভিডিওতে মানে পাকা রাস্তা, অনেক নিয়মকানুন ভালো। আর্মি ক্যাম্পে লোক আছে, আর্মিরা নিজেরাই পরিচালনা করতেছে বর্তমানে। তো এখানে কোনো দালাল চাঁদাবাজি কোনো কিছু নাই, আপনারা রিল্যাক্সে ফ্যামিলি নিয়ে আসে গরু কিনে নিতে পারেন। এখানে বিভিন্ন ধরনের গরু আছে, ছোট বড় মাঝারি, আপনারা নিজের চাহিদা মতন এখানে গরু দেখে কিনতে পারবেন ইনশাল্লাহ। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন, আর মানুষকে দেখার জন্য অবশ্যই শেয়ার করে দিবেন। আপনাদের কাছে অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।